আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে খুব সুন্দর কিছু কোর্সেটের কালেকশন নিয়ে।
জানার আমি যদি একটা এসি নিয়ে আসি
আজকে সব অফার, ধামাকা অফারে কোর্সেটের কালেকশন দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি, পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
তো আজকে কিন্তু চারশো টাকার মেলা দিয়ে দেবো,
ওকে, সো এই যে দেখুন, প্রত্যেকটার সাথে সেম কাপড়ের হচ্ছে প্যান্ট হবে। এটা একটু দেখাচ্ছি, এটার সাথেও সেম কাপড়ের প্যান্ট আছে। তো এটার দাম কিরকম পড়বে?
চারশো টাকা হোলসেল প্রাইস।
চারশো টাকা হোলসেল প্রাইস।
আজকে দুইটা রেঞ্জের দেখাবো, যেগুলো কামিজ সেগুলো থাকবে চারশো টাকা হোলসেল প্রাইসে,
ওকে, চারশো টাকা হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন চার পিস আপু।
এই ভিডিও থেকে যে কোনো চার পিস, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে প্রাইস পড়বে চারশো করে।
জি,
আর যদি কেউ চার পিসের কম নেয় সেক্ষেত্রে একশো টাকা অ্যাড হবে।
তাদের একশো টাকা বাড়বে তাদের জন্য।
ডাচ বাংলার এটিএম বুথ।
এই যে
সবগুলোর সাথে কিন্তু
এই যে প্রাইস পড়বে হচ্ছে
চারশো টাকা হোলসেল প্রাইস।
চারশো টাকা Wholesale price. আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে কামিজ প্যাটার্নে আছে, এটার দামও সেম চারশো টাকা হোলসেল প্রাইস।
জি, চারশো টাকা,
এই প্রাইসে নিতে হলে কিন্তু সর্বনিম্ন চার পিস, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে এটা হচ্ছে চারশো করে পড়বে। এই কামিজ প্যাটার্নের ডিজাইনটা চারশো করে পড়বে। আর চার যদি কেউ হচ্ছে চার পিসের কম নেয় সেক্ষেত্রে একশো টাকা বেড়ে যাবে, পাঁচশো টাকা।
একশো টাকা বেড়ে যাবে, পাঁচশো টাকা হবে।
আচ্ছা, দেন এটা একটা আছে সেম প্রাইস।
জি, সেম প্রাইস।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, এটাও সেম প্রাইস। দেন এটা একটা আছে, প্রাইসটা কি, এটা আরেকটা কালার হবে, সাথে সেম সালোয়ার, দামটা একই থাকছে
জি, চারশো টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
হোলসেল প্রাইসে। নেক্সট এটা দেখুন,
চারশো টাকার আরো কিছু কালেকশন রয়েছে,
আমরা দেখিয়ে দিচ্ছি, এগুলো চারশো। এই যে সাথে সেম লে সালোয়ার হবে, বডিতে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, দাম মাত্র চারশো টাকা। এটাও সেম চারশো, এটাও চারশো টাকা। দেন নেক্সট কালেকশন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটা লিলেনের মধ্যে প্রিন্টের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক, সফট,
তো এটা দেখাই, লিলেন কাপড়, খুবই সফট আপু, কাপড়টা কিন্তু একেবারে পকেটে নেওয়া যাবে, এতটা সফট একটা কটন।
সেম কাপড়ে হচ্ছে সালোয়ার হবে।
হ্যাঁ, সেম কাপড়ের সালোয়ার হবে, দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
দাম কত পড়বে এটা? চারশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে চারশো পঞ্চাশ, এটা একটা কালার সেম চারশো পঞ্চাশ, এটাও সেম মাত্র চারশো পঞ্চাশ।
সবগুলোর সাথে ম্যাচিং সালোয়ার থাকবে। এটা সবুজ, এটা মেরুন,
এটা একটা কালার আছে চারশো পঞ্চাশ টাকা, তাই না?
ইয়েলো, জি ব্ল্যাক।
ব্ল্যাক, এই যে চারশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে এটা একটা ডিজাইন আছে
তো এখন সব দেখাবো নাইরা টু পিস, যেটা আর কি আমরা এই প্রথম দিচ্ছি সাড়ে চারশো টাকায়।
নায়রা টু পিস, চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো চার পিস।
এটা একটু একটা ক্লোজলি দেখেন, আমি সবগুলো দেখিয়ে দেবো।
গলায় লেস ওয়ার্ক,
ছোট বড় করা যাবে, এটা নিয়ে কাটিং রয়েছে। আর স্যালোয়ারটা কিন্তু
প্যান্ট কাটিং, নিচে লেস ওয়ার্ক, দামটা পড়ছে কত? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা আপু, পাঁচশো পঞ্চাশ,
আর রিটেলে নিলে এটা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ। এই যে কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার হবে,
সর্বনিম্ন চার পিস নিতে হবে।
এটা একটা কালার হবে, সেম প্রাইস। এটা একটা কালার আছে, দামটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এই যে এটা একটা আছে সেম, এই যে এটা একটা আছে দেখুন, প্রাইসটা একই।
জি, একই পড়বে।
ওকে, দেন এটা একটা কালার হবে, প্রাইসটা একই থাকছে। নেক্সট আরও কালেকশন হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা ডিজাইন আছে নায়রা কাটের মধ্যেই, প্রিন্টগুলো শুধু চেঞ্জ,
জি, চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা।
আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে রিটার্ন করে দেবো।
এই যে দেন এটা একটা আছে, দামটা একই থাকছে,
জি, যারা রিটেলে নেবেন চার পিসের কম তাদের জন্য কিন্তু প্রাইসটা একশো টাকা বাড়বে।
বাড়বে প্রত্যেকটা প্রাইজের সাথে একশো টাকা বাড়বে। চারশো টাকা হবে পাঁচশো টাকারটা, আর যেটা হচ্ছে চারশো পঞ্চাশ সেটা পাঁচশো পঞ্চাশ হবে। এই যে সাথে সেম সালোয়ার, এটা একটা কালার, সেম প্রাইস একই। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সেম সালোয়ার হবে, দামটা একই। কালার আছে তিনটা, এটা কিন্তু চারশো পঞ্চাশের, হ্যাঁ আরেকটা হবে এইটা সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার শান এন্টারপ্রাইজ, মাকসুদ পয়সা টেলিফোন, ঢাকা বারোশো পাঁচ।
ভাই মোবাইলটা আপনার কাছে দিয়েছি
আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আর দুই তিনটা ডিজাইন বাকি আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।